N R C.
এতদিন পর সেন্সাস হবে, জাতিগণনা হবে। বিহারে ভোটের আগে ঘোষণা কেন্দ্রের। অর্থাৎ সারা এই সেন্সাস তো শুধুমাত্র বিহারের জন্য নয়, বিহারে যেহেতু ভোট চলবে তার জন্য তার আগে কিন্তু সেন্সাস বা জাতিগণনার কথা ঘোষণা করে দিয়েছে কেন্দ্র সরকার। বহুদিন ধরে আপনাদেরকে আমি বলছিলাম যে সেন্সাস জাতিগণনা করা হবে, এনপিআর করা হবে, nrc করা হবে। তো nrc আটকে থাকছে এই কারণে, কেননা nrc করার আগে প্রয়োজন আছে যে ভারতবর্ষে বর্তমানে কত সংখ্যক মানুষ রয়েছে, কত ধর্মের মানুষ রয়েছে এবং গত এগারো বারো বছরের মধ্যে কতটা পরিবর্তন হয়েছে, কোথাও কি কোনো সন্দেহজনকভাবে কোনো পরিবর্তন হয়েছে। যেমন একটা এলাকায় একটা বছরের পরে, দশ বছরের পরে বা এগারো বছরের পরে এত সংখ্যক লোক বাড়তে পারে, সে জায়গায় যদি সন্দেহজনকভাবে বাড়তে থাকে, কোনো ধরনের কোনো মুসলিম সমুদায়ের লোক প্রচুর বেড়ে গেছে, তো সেক্ষেত্রে সমস্যা এটাই হতে হতে পারে যে যেহেতু সেই সময়ে পনেরোটি বাড়ি ছিল মুসলিম বাড়ি, সেখানে এখন হয়ে গেছে পঁয়ত্রিশটি বাড়ি বা সেখানে সত্তরটি বাড়ি হয়ে গেছে। তো এরকম ঘটনা যাতে না ঘটে বা এরকম ঘটনা যদি ঘটে থাকে কোথাও, সেটাকে স্ক্রুটিনি করার জন্যই কিন্তু এই সেন্সাস বা এনপিআর করা হবে এবং কাস্ট সেন্সাস করা হবে। তো বন্ধুরা, এই যে এনপিআর এবং কাস্ট সেন্সাস করা হবে, এটা কিন্তু মূলত nrc র প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ বলতে পারেন এই কারণে, কারণ সিএ শুরু হয়ে গেছে। এখানে উনিশশো একাত্তর সালের পরে যদি কোনো মুসলিম ভারতে প্রবেশ করে থাকে বৈধ অবৈধভাবে, যেভাবে ঢুকুক না কেন, তাদেরকে ভারত থেকে বের করে দেওয়া হবে। আপনারা দেখেছেন যে পেহেলগামে যে ঘটনা হয়েছে, সেখানে বলা বলা হয়েছে যে উনত্রিশ এপ্রিলের মধ্যে প্রত্যেক পাকিস্তানিকে ভারত থেকে বের হয়ে যেতে হবে, যার যেমন ভিসা থাকুক না কেন প্রত্যেককে বের হতে হবে। শুধুমাত্র হিন্দু খ্রিস্টানদের ভিসা ক্যান্সেল করা হবে না, বাকি প্রত্যেকদেরকে পাকিস্তান ফিরে যেতে হবে। তো সেই মতো তারা ফিরেও গেছে। তো এই মতো অবস্থায় এইরকম খবর, সেন্সাস হবে, জাতিগণনা হবে, এটা কিন্তু একটা চমকপ্রদ। এতদিন ধরে এরকম কোনো খবর আমি বলছিলাম আসেনি, তবে আজকে এসেছে। যাই হোক, লোকসভা ভোটের প্রচারে রাহুল গান্ধী তথা কংগ্রেসের বিজেপি বিরোধী প্রচারে পাখির চোখ দুটি ছিল সংবিধান রক্ষা এবং জাতিগত সেন্সাসের দাবি। মানে রাহুল গান্ধী বলছিলেন যে সেন্সাস করা হোক, এটা বন্ধ করা আছে, তো সেটা কিন্তু একমাত্র বহাল করা ছিল, সেটা কিন্তু এখন চালু করা হচ্ছে। এবার দেখুন বলছে বন্ধুরা, লোকসভা ভোটের প্রচারে রাহুল গান্ধী তথা কংগ্রেসের বিজেপি বিরোধী প্রচারে পাখির চোখ ছিল দুটি, সংবিধান রক্ষা এবং জাতিগত সেন্সাসের দাবি। কাস্ট সেন্সাসের দাবিতে লাগাতার সবল সরব রাহুল, অর্থাৎ রাহুল গান্ধী বারবার করে বলেছেন যে কাস্ট সেন্সাস করা হবে, কিন্তু মোদী সরকার কোনোভাবে কিন্তু সেটাতে কোনো সায় দিচ্ছিলেন না। এবার প্রাথমিকভাবে বিগত এক বছর ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভা কিংবা বিজেপি নেতৃত্ব এই জাতিগত সংস্থা জনগণনার দাবিকে দেশে বিভাজন সৃষ্টি মানসিকতা হিসেবে তকমা দিয়েছেন। প্রবল বিরোধিতাও করা হয়েছে। জাতপাতের নামে দেশে আবার নতুন এক বিভেদের রাজনীতি করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। কিন্তু সে অবস্থান থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন মোদী। বিহার নির্বাচন যখন মাত্র কয়েক মাস দূরে, ঠিক তখন কাস্ট সেন্সাস হবে বলে সিদ্ধান্ত নিল মন্ত্রিসভা। এই দেখুন এখানে বন্ধুরা স্পষ্ট বলা হয়েছে, বিহারে বিধানসভা ভোটের আগেই ঠিক কাস্ট সেন্সাস হবে বলে সিদ্ধান্ত নিল মোদী মন্ত্রিসভা। আগামী জনগণনার সঙ্গে জাতিগত গণনাও হবে, অর্থাৎ জনগণনা এবং জাতি গণনা মানে কতগুলো মানুষ রয়েছে সেটা দেখা হবে এবং কত জাতি ধর্মের মানুষ সেটাও কিন্তু জনগণনা করা হবে। বিরোধী চাপে এই সিদ্ধান্ত গ্রহণ করতে কেন বাধ্য হলো মোদী সরকার? নেপথ্যে একটি অভিজ্ঞতা এবং একটি আশঙ্কা অভিজ্ঞতা দিয়েছে লোকসভা ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে উত্তরপ্রদেশে মুখ থুবড়ে পড়েছে বিজেপি। দেশের অন্য অঞ্চল থেকেও অনগ্রসর ভোটে ধস নামার বিশ্লেষণ করেছে দল। সেই কারণে চারশো পারের স্লোগান বাস্তবে দুশো চল্লিশ আসনে এসে নামে। আর আশঙ্কা হলো এই কাস্ট সেন্সাসের ইস্যুতে আসন্ন বিহার বিধানসভা ভোটে বিরোধীরা সত্যি যদি অনগ্রসর ভোটের সমর্থনে বিজেপিকে ধরাশায়ী করে, সেই আশঙ্কায় নিশ্চিত টের পেয়েছে মোদি। নচেত এই যুদ্ধ যুদ্ধ আবহে, যখন পাকিস্তান ভারত টান টান যুদ্ধ চলছে, এই আবহে হঠাৎ এত বড় সিদ্ধান্ত, নীতিগত অবস্থানে ভোলবদল ঘটল কেন? কাস্ট সেন্সাসের সিদ্ধান্ত ঘোষণা করে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, সামাজিক সুবিচারকে মোদী সরকার প্রথম থেকেই অগ্রাধিকার দিয়েছেন। এই সিদ্ধান্ত সেই প্রবণতারই নবতম উদাহরণ। অন্যদিকে যার দাবি কাস্ট সেন্সাসকে জাতীয় রাজনীতির ভরকেন্দ্রে নিয়ে এসেছে বিগত দেড় বছর ধরে, সেই রাহুল গান্ধী বলেছেন, আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, সরকার বিরোধিতা করছিল, অবশেষে সরকার সে সিদ্ধান্ত গ্রহণ করলো, এটা সন্তোষজনক ব্যাপার। আমরা সর্বান্তর কারণে এই সিদ্ধান্ত সমর্থন জানাচ্ছি। জানা যাচ্ছে সেন্সাসের যে ফরম্যাট থাকবে সেখানে পৃথকভাবে একটি কলাম রাখা হবে কাস্টের, অর্থাৎ নিছক এস এসসি এসটি ওবিসি লিখলে হবে না, স্পষ্টভাবে এবার নথিভুক্ত হবে নাগরিকদের কাস্ট কি। প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত তো হলো, কিন্তু সেন্সাস কবে হবে? আদৌ কি দু হাজার পঁচিশ সালে সেন্সাসের কাজ শুরু হবে? সেই সংশয় কিন্তু রয়ে গেল। অর্থাৎ বন্ধুরা, এই কাস্ট সেন্সাস এবং এনপিআর দুটোই হওয়ার কথা রয়েছে, তবে আপাতত শুরু হচ্ছে কাস্ট সেন্সাস, কিন্তু এনপিআরটা এখনো পর্যন্ত সেভাবে কিন্তু বলা হয়নি। কিন্তু এনপিআর হলে কিন্তু বন্ধুরা nrc শুরু হবে, এটা কিন্তু ফাইনাল। তাই বন্ধুরা, আপনার কি মনে হয় এই কাস্ট সেন্সাসের পরে কি এনপিআর শুরু হবে নাকি একসঙ্গে শুরু হয়ে যাবে? আপনার কি মনে হয় বন্ধুরা জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.